চলো কিটা ভালো একটু বলছি সাজা সাজা

শান্তু শান্তু তো সারাদিন ধরে হিরোইন ড্রেসের মতো দেখায় আচ্ছা কাটেশ তুইও আই গো না চলো <laughs> Happy birthday to you. Happy birthday, to you. Happy birthday to you. যাও যা বাইকার করে গিয়ে দিক গুলো পুরো নষ্ট হয়ে গেল আমি তো কিছুই যাবে না ভাই না এই ভালো কেটে আমাকে একটু বিশ তো

হেল্ল' <laughs>